এই মোহামেডান ক্লাবের এই চলতি বছরে যিনি লিডার হিসেবে দায়িত্ব নেবেন এবং প্রত্যেকে কিন্তু লিডার হিসেবে দায়িত্ব পালন করতে হবে মোহামেডান ক্লাবের, আমাদের সেই মেহেদীকে আমি ক্যাপ্টেন্সি ব্যাচ পরিয়ে দিয়ে তাকে
এদিকে দেখো।
মেহেদী হয়তো বা লিডারের দায়িত্ব পালন করবে ক্যাপ্টেন্সি ব্যাচ সহ, কিন্তু প্রত্যেককে লিডারের দায়িত্ব পালন করতে হবে, প্রত্যেককে মুখ্য ভূমিকা পালন করতে হবে এই মোহামেডানের ঐতিহ্যকে ধরে রাখার জন্য।
জার্সি ছোট হয়ে গেছে না? না, ঠিক আছে।
Thank you.
সাদা কালো না, সাদা কালো।
ওই মোহামেডানের ঐতিহ্য তো ওইটা।
হ্যাঁ হ্যাঁ, সাদা কালো, হ্যাঁ, সাদা কালো।
সাদা কালো ধরো তুমি, সাদা কালো। এইটা। এটা দাও কি?
ধরো। এই।
এইটা ঠিক আছে।
না, না, ক্যাপ্টেন লাগবে না। ঠিক আছে, thank you, thank you.
Mohammedan. Yes.
Thank you, thank you.
মোহামেডানের বর্তমান যারা ফুটবলার রয়েছে তাদের উদ্দেশ্যে শুধু একটি কথাই বলবো যে যে কোনো কিছু অর্জন করতে গেলে আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে কমিটমেন্ট, দলের প্রতি যে কমিটমেন্ট এবং নিজের খেলার প্রতি যে দল যে আপনাকে যে নির্বাচিত করেছে, এই দলে খেলার যে যোগ্যতা সম্পর্কে আপনাকে যে তারা গুরুত্ব দিয়েছে, এই বিষয়টি আপনাদের সকলকে অনুধাবন করতে হবে। এবং এখানে আপনাকে বুঝতে হবে যে আমি পেশাদারিভাবে, এটা আপনার পেশা হিসেবে নিতে হবে এবং পেশাদারি মনোভাব হিসেবে যদি আপনারা আপনাদের দায়িত্বটুকু যার যার পজিশনে পালন করেন, তাহলে আমার কাছে মনে হয় যে প্রত্যেকটি সেক্টরে গোলকিপিং থেকে শুরু করে ডিফেন্স, মিডফিল্ড এবং অ্যাটাকিং জোনে যারা খেলেন, প্রত্যেকেই যদি সবার দায়িত্ব পালন করি, তাহলে কিন্তু এটা একটা টিম ওয়ার্ক হিসেবে একটা সফলতার রেজাল্ট আমরা পাই। সকলের ঐক্যবদ্ধ টিম ওয়ার্কের মাধ্যমে ইনশাল্লাহ আমরা ভালো কিছু অর্জন করতে পারবো। দীর্ঘদিন পরে মোহামেডান যে রেজাল্ট পেয়েছে, আমার দৃঢ় বিশ্বাস যে আমরা এই চলতি বছরে আমরা ইনশাল্লাহ এটাকে ধরে রাখবো। আশা করি যে ইনশাল্লাহ আপনাদের সকলের টিম ওয়ার্কের মাধ্যমে এই চলতি বছরে মোহামেডান ক্লাব আবারও গত বছর যেভাবে আপনারা মাঠ মাতিয়েছেন, ইনশাল্লাহ ওইভাবে আবারও মাঠ মাতিয়ে আপনারা ইনশাল্লাহ ভালো কিছু অর্জন করবেন। এবং আপনাদের সাথে আবারও দেখা যাবে যে সকল রাজনৈতিক কর্মসূচির পাশেও ইনশাল্লাহ মাঝে মাঝে আপনাদের সাথে মাঠে এসে হাজির হয়ে যাবো ইনশাল্লাহ।